বিশেষ কথা আমি বলে দিতে চাই, বিশেষ করে আমার যারা জেলার নেতৃবৃন্দ আজকে এসেছেন, তাদের কেন্দ্রীয় সিদ্ধান্ত আওয়ামী লীগের ভিতরে ঢুকে, যুবলীগের ভিতরে ঢুকে, কৃষক লীগের ভিতরে ঢুকে, ছাত্রলীগের ভিতরে ঢুকে তারা আমাদের মধ্যে অনৈক্য সৃষ্টি করবে। সুতরাং সন্দ্বীপের যুবলীগের মধ্যে যাতে কোনো রকমের অনুপ্রবেশকারী যাতে সৃষ্টি না হয়, কোনো প্রকারের অনুপ্রবেশকারী যাতে ঢুকতে না পারে, সেই দিকে আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আমার আস্থা এবং বিশ্বাস রয়েছে সন্দ্বীপের মানুষ এই যুবলীগ সহ আজকে বিশেষ করে যুবলীগের যারা রয়েছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অনেকেই আজকে দ্বিতীয় অধিবেশন নেতৃত্বে আসবেন, কোন অবস্থাতে আমার যুবলীগের ভাইদের উপর কোন অবস্থাতে তারা যেন কোন চাঁদাবাজির, কোন সন্ত্রাসীর সাথে আমার যুবলীগের ভাইরা কোনোভাবে সম্পৃক্ত থাকবে না। মাদক থেকে 100% দূরে থাকতে হবে, তাহলেই আপনি প্রকৃত যুবলীগ হিসেবে প্রতিষ্ঠিত, তাহলেই হবে আপনি আওয়ামী লীগের কর্মী, তাহলেই হবে আপনি শেখ হাসিনার কর্মী, তাহলেই হবে আপনি হলেন আমাদের চেয়ারম্যান ওমর ফারুক চৌধুরীর কর্মী। এই প্রত্যাশা রেখে অনেক সময় অতিবাহিত হয়েছে, ওনারা।